আমরা যারা ফেসবুকে কাজ করতে আসছি আমরা কিন্তু অনেক অনেক ভুল করে থাকি। আমরা ভাবি এটা কিন্তু ছোট ভুল। দেখুন এই ছোট ভুল থেকে কিন্তু অনেক বড় হয়ে যায়। যেমন একটা ঘরের জন্য একটা খুঁটি যেরকম ঘরকে শক্ত করে ধরে রাখে, তেমন আপনার ফেসবুকে লং ভিডিওগুলো কিন্তু আপনাকেই সেরকম শক্ত করে ফেসবুক ধরে রাখে। লং ভিডিওগুলো, রিলস ভিডিওগুলির পাশাপাশি আপনার লং ভিডিও কিন্তু থাকতেই হবে। আর লং ভিডিও যদি আপনার সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপলোড করতে পারেন, একটা মানুষ যদি আপনার এই লং ভিডিও যদি এক মিনিট করে দেখে, নব্বই সেকেন্ড করে দেখে, তাহলে কিন্তু আপনার প্রচুর পরিমাণ ভিউ আসবে। আমরা কিন্তু সঠিকভাবে লং ভিডিওগুলো আপলোড করতে পারি না। ফেসবুক যে অপশন দিয়ে রাখছে প্লাস আইকন, ওখানে কিন্তু পাঁচটা অপশন আছে, ওখান থেকে কিন্তু আপনার লং ভিডিওগুলো আপলোড দিয়ে থাকে। কিন্তু ওখানে একটা একবার যেটা নিচে ভিডিও আপলোড, ওইটা আপনি যখন ভিডিওগুলো আপলোড দেন, লং ভিডিওগুলো যখন আপলোড দেন, ওখানে কিন্তু আপনার হ্যাশট্যাগ মানে শো করে না। আমি কিন্তু অনেকবার ট্রাই করছি, হ্যাশট্যাগ শো করে না। তারপরে আরেকটা আছে আপনার যেটা লোকেশন শো করে না। আমি কিন্তু অনেকবার দেখেছি আমি কোথা থেকে ভিডিওগুলো আপলোড দিই, এবং সঠিকভাবে যদি আপনারা এখান থেকে ভিডিওগুলো আপলোড দিতে পারেন তাহলে এই ভিডিওটা মানুষ বেশি দেখবে। আর এই ভিডিওটা মানুষের বেশি দেখলে আপনার ভিউ বেশি হবে, প্লে বেশি হবে। চলুন কথা না বাড়িয়ে দেখি, উপরে একটু খেয়াল করুন স্ক্রিনের দিকে। আমি চলে আসলাম মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজে। ওকে, মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজে চলে আসার পরে আপনারা কোথা থেকে দেন, এই যে প্লাস আইকনে, তারপরে এখানে ভিডিও আপলোড ভিডিও, এখান থেকে কিন্তু লং ভিডিওগুলো আপলোড দেন। এখানে দুইটা অপশন বন্ধ আছে, হ্যাশট্যাগ এখন শো করে না, আপনার লোকেশন শো করে না, এই দুইটা অপশন বন্ধ আছে। আপনারা কোথা থেকে করবেন, পোস্টে ক্লিক করবেন। ওকে, পোস্টে ক্লিক করার পরে নিচে দেখুন ফটো ভিডিও, এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পরে আপনি যে ভিডিওটা আপলোড দিবেন সেই ভিডিওটা আপনি যে লং ভিডিওটা নেবেন এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, আমি একটা সিলেক্ট করলাম, এই যে আমি একটা ভিডিও সিলেক্ট করলাম। ওকে, এই ভিডিওটা সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা লিখবেন যে কোনো আপনার ভিডিওর সাথে আপনার টাইটেলটা মিল রাখবেন। ওকে, ধরুন আজকের ভিডিও, এই যে লিখলাম আমি আজকের ভিডিও, আজকের ভিডিও লিখে আমি তারপর কি করব, ওকে উপরে নেক্সট ক্লিক করবো। ওকে, নেক্সট আমি ক্লিক করব। নেক্সট ক্লিক করার পরে এখানে আমার তিনটা অপশন দেখুন, এখানে কিন্তু এয়ার টাইটেল, এয়ার টাইটেল এখানে কিন্তু আপনি টাইটেল দিতে পারবেন যে ধরনের ভিডিওগুলো এখানে লিখে তারপরে আপনি এখানে নিচে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু দেখুন আমি স্টারে ক্লিক করলাম, এই দেখুন স্টার স্টারে ক্লিক করার পরে নিচে এই দেখুন এখানে আমি লিখলাম আজকের ভিডিও। ওকে, আজকের ভিডিও লিখে আজকের ভিডিও, তারপরে আপনারা দেখুন এখানে কিন্তু হ্যাশট্যাগ শো করতেছে। দেখুন হ্যাশে ক্লিক করলে আপনার হ্যাশট্যাগে যখন ক্লিক করবেন দেখুন সব ধরনের ভাইরাল ভিডিও, রিলস ভিডিও, সব ধরনের এখানে হ্যাশট্যাগ গুলো শো করতেছে। আর ওখান থেকে ভিডিও আপলোড ভিডিও, ওখানে কিন্তু আপনার হ্যাশট্যাগ শো করে না, লোকেশন শো করে না, দুইটা অপশন আছে। এখান থেকে ভিডিওগুলো আপলোড, ওকে, এখান থেকে ভিডিও আপলোড দিলে আপনার জন্য ভালো, আপনার জন্য ভালো। তাই আমি বলতেছি আপনারা যখন লং ভিডিও এখান থেকে আপলোড দিবেন তখন প্রচুর পরিমাণে একটা ভিউ পাবেন, এটা আমি নিজে প্রমাণ। ওকে, এখানে দেখুন এই যে তারিক অফিসিয়াল মোহাম্মদ, তারপরে ভাইরাল ভিডিও, এই যে ভাইরাল এই যে ভাইরাল ভিডিও সবকিছু এখানে হ্যাশট্যাগ শো করছে। এখান থেকে হ্যাশট্যাগ গুলো দেওয়ার পরে আপনার লোকেশন ঠিক মতো, এই যে লোকেশন, আপনার লোকেশন দেখেন লোকেশন শো করছে। এখান থেকে আমি দিবেন বাংলাদেশ, এই যে বাংলাদেশ, যেটাই হোক এই বাংলাদেশ, দেখেন লোকেশন কিন্তু শো করতেছে, লোকেশন কিন্তু শো করতেছে। আর ওই আপলোড ভিডিও এখান থেকে কিন্তু আপনারা লোকেশন এবং হ্যাশট্যাগ বন্ধ আছে, এখান থেকে আপনারা ভিডিওগুলো আপলোড দিবেন না, লং ভিডিও। আপনারা এখান থেকে ভিডিওগুলো আপলোড দিলে আপনার এখানে সব ধরনের অপশনগুলো চালু আছে, আর সব ধরনের অপশন চালু থাকলে আপনার ভিডিওটা মানুষের কাছে সম্ভাবনা বেশি যে মানুষ দেখবে আপনার ভিডিওটা বেশি। অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারছেন। আপনারা এখান থেকে ভিডিওগুলো আপলোড দিবেন।